আপনার শিশু রাতে ঘুমের সময় বিছানা ভিজিয়ে ফেলে, কিংবা আপনি কি জানেন কিছু বড়রাও এই সমস্যায় ভোগেন? আজ আমরা জানব কেন এই সমস্যাটি হয়, এর পেছনে কারণগুলো কি এবং কিভাবে ঘরোয়া উপায়ে এর সমাধান করা যায়। বিছানা ভিজে যাওয়া কি? রাতের ঘুমে অনিচ্ছাকৃতভাবে প্রস্রাব করে দেওয়াকে বলা হয় বিছানা ভিজানো বা ডাক্তারি ভাষায় নকটার্নাল এনিউরেসিস। এটি সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে টিনেজার বা প্রাপ্তবয়স্করাও ভোগেন। এর প্রধান কারণগুলো হল মূত্রথলির পূর্ণতা বুঝতে না পারা, ঘুম গভীর হওয়া, জিনগত প্রভাব, পরিবারে থাকলে শিশুরও হতে পারে, মানসিক চাপ বা উদ্বেগ, কোষ্ঠকাঠিন্য, স্নায়ুর সমস্যাজনিত অসুস্থতা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। ঘরোয়া সমাধান ও জীবনধারার পরিবর্তন। ঘুমানোর আগে জল কম খাওয়া। ঘুমানোর অন্তত ১ থেকে ২ ঘণ্টা আগে জল বা তরল পানীয় গ্রহণ বন্ধ করুন। টয়লেটের অভ্যাস গড়ে তোলা। ঘুমাতে যাওয়ার আগে শিশুকে টয়লেটে নিয়ে যাওয়া যেন নিয়মিত অভ্যাস হয়। রাতে একবার ঘুম ভাঙিয়ে টয়লেটে পাঠানো। প্রথম কয়েক ঘণ্টা পর ঘুম ভেঙে একবার টয়লেটে যাওয়ার অভ্যাস করালে ধীরে ধীরে নিয়ন্ত্রণ আসে। চিনিযুক্ত ও ক্যাফেইনযুক্ত খাবার কমানো। চকলেট, কোলা বা আইসক্রিম এগুলো সন্ধ্যার পর এড়িয়ে চলুন। ধীরে ধীরে প্রশিক্ষণ দিন। দিনের বেলা প্রস্রাব ধরে রাখার অনুশীলন করালে রাতে নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস তৈরি করা। শিশুর উপর কখনো রাগবেন না, বরং তাকে বোঝান যে এটা খুব সাধারণ এবং ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। কখন ডাক্তার দেখানো উচিত? যদি শিশুর বয়স ৬ এর উপরে হয় এবং নিয়মিত বিছানা ভেজায়, অথবা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হঠাৎ এই সমস্যা শুরু হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কারণ এর পেছনে থাকতে পারে ইউরিনারি ইনফেকশন, হরমোনাল সমস্যা বা স্নায়বিক জটিলতা। প্রাকৃতিক কিছু সমাধান, যদি চিকিৎসক অনুমোদন দেন, আয়ুর্বেদিক ঘরোয়া টনিক, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দরকার ধৈর্য, ভালোবাসা ও সচেতনতা। এই সমস্যা কোনো অভ্যাসজনিত ভুল নয়, এটি সময়সাপেক্ষ। তাই শিশুকে মানসিকভাবে সমর্থন দিন এবং ধৈর্য ধরুন। বিছানা ভিজে যাওয়া লজ্জার কিছু না। এটি একটি সাধারণ সমস্যা যার সমাধান একান্তই সম্ভব, সঠিক অভ্যাস, সচেতনতা ও সহানুভূতির মাধ্যমে। আপনার শিশুকে বা নিজেকে সময় দিন এবং আশাবাদী থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে, তাহলে লাইক দিন, অন্য পিতামাতার সাথে শেয়ার করুন এবং এমন আরও সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যত দ্রুত সম্ভব।